আসসালামু আলাইকুম গাইস, এখানে কিন্তু আমাদের সাথে কিন্তু একটা প্লেয়ার পড়ছিল, রেনডম প্লেয়ার, যেটা ছোট একটা বাচ্চা ছিল। আর তার কথাগুলো গাইস এখানে এত যে পরিমাণ ভাই ফানি ছিল, যেটা গাইস তোমরা হাসতে হাসতে প্যাটও কিন্তু গাইস ব্যথা হয়ে যেতে পারে।
দেখো না
ওরে মোমেন্ট এই তো।
এ ভাই, এনে পিসি প্লেয়ার কেডা ভাই? হ্যালো,
দেখো না।
হ্যাঁ ভাই, আমি আমি
কয় নম্বর ভাইয়া?
Roger.
চার।
হ্যাঁ ভাই, আমি তো চার নম্বর ভাই।
ভাই তুমি কেমন খেলো পিসিতে?
হ্যাঁ ভাই,
কয়দিন হয়েছে খেলো পিসিতে?
হ্যাঁ ভাই, আমি চার নম্বর ভাই।
আরে তুমি চার নাম্বার তো তুমি।
না ভাই, আমি তিন নম্বর ভাই।
ভাই আমি এডাব্লিউএম দিয়ে ভালো খেলি, এডাব্লিউএম দিয়ে ভাই।
আরে ভাই তাই নাকি ভাইয়া? তুমি প্যানেল ইউজ করো, তুমি প্যানেল ইউজ করো,
হ্যাঁ ভাই, প্যানেল।
তুমি প্যানেল ইউজ করো না?
তো Guys এখানে এই ছেলেটার ভাই কথাগুলো এত পরিমাণ যে পানি ছিল, তার সাথে কিন্তু আমাদের জুবাইর কিন্তু গাইস ওদের সাথে প্র্যাঙ্ক করতেছিল, মজা করতেছিল।
First blood.
আমিও গাইস এদিক দিয়ে মানে মজা করা শুরু করে দিই ওদের সাথে। তো এখানে গাইস প্লেয়ারটা বলতেছিল যে ভাই এখানে নকটা ক্লিয়ার দাও, আর আমি এখানে বলতেছিলাম যে ওরে ভাই নক এটা নাকি, মানে যেটা পরে আছে ভাই ওটারে মানে মারতেছিলাম জাস্ট মজা করে আর কি। তো গাইস ভিডিওটা দেখতে থাকো আর খালি হাসতে থাকো ভাই, আমি আর কিছু বলবো না। আর ভিডিওর মাঝখানে গাইস তোমাদের মজাটা নষ্ট করতে চাই না, সেজন্য গাইস আমি এখানে ছোট্ট একটা কথা বলে দিই তোমাদেরকে। ডায়মন্ড টপ আপ করার জন্য সব থেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে।
তোমার কি কি আছে এটা কত ভাই?
Triple kill.
তুমি কি বলছে?
এ ভাই না, আমি বট বট ভাই, আমি বট।
তুমি বট,
আরে
তোমাকে তুমি কি বলছো দেখো না তুমি একবার।
তুমি বট, তুমি তো পুরো।
ও ভাই, আমি বট বট।
একবার দাও, একবার দাও, এই সা তারা তুমি বট।
আরে
হ্যালো হ্যালো ভাইয়া,
আমরা বট, আমরা বট, আমরা বট। এই যে দেখো আমরা তোমার নিচে, দেখো দেখো আমরা তোমার নিচে।
Need equipment.
ভাই একটা এডাব্লিউএম দিবা?
হ্যালো হ্যালো ভাইয়া, ভাইয়া তোমার পিসি, এ ভাইয়া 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 তোমার
হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্ট দাও, এডাব্লিউএম দিব, রিকোয়েস্ট দাও।
মোর গাড়ি দিব স্কিন।
পিসি কয় টাকার পিসি?
হ্যাঁ ভাই, বলতে থাকো ভাই, শুনতেছি।
তোমার পিসি কয় টাকার ভাইয়া?
ভাই পিসিতে বহুত দাম ভাই।
কয় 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 কোটি?
না ভাই, ভাড়া।
ভাই ভাই আপনি কিনতে পারবেন না ভাই, আপনি কিনতে পারবেন না।
কিনতে পারবো না?
ভাই আপনি কিনতে চাইলে আপনি আমার আমার আইডিটা দিয়ে, আমার
First blood.
ভাই দুশো পিসি ভাই, এক টাকা দিয়া।
আইডিটা দিয়ে দেন।
আইডি দিলে পিসি কিনা দিতে পারবে আমারে?
ওটা আইডিটা দিলে কিস্তিটা দিয়ে দিলাম ভাই।
এই একটা নক, একটা knock.
হ্যাঁ ভাইয়া,
Double kill.
তো ভাই আইডিটা দিয়ে দাও, তাহলে পরে কিস্তিটা দিয়ে দিব।
Help me!
revive দিলে কিছু দিবা না? রিভাইভ দিলে কিছু দিবা না?
হ্যাঁ ভাই,
Thanks.
এ ভাই সব বট করছে, সব বট করছে।
সব বট করছে না? ও কই
কি হলো ভাই, একটা আরে ভাই, আর সাথে সাথে।
সামনে না সামনে।
সাদে সাদে কেমনে যাব?
Triple kill.
আরে ভাই রিভাইভ রিভাইভ
আরে ভাই রিপেট দে।
Enemy spotted. Thanks.
দিছি দিছি ভাই, দিছি ভাই,
বড় ভাই করে কেউ রিভাইভ দাও, বড় ভাই রিভাইভ দাও, বড় ভাই আমার পিক কইছে।
ভাই দিছি ভাই দিছি ভাই, মা ভাই ভাই ভাই।
হ্যাকার, এটা হ্যাকার, হ্যাকার ক্যামেরা হ্যাক, ওই যে কি জানি কইতেছিল camera hack.
Help me!
hacker hacker.
না না ক্যামেরা হ্যাক না, দেখলাম মিয়া।
এ ভাই ওয়ান টেপ মারে হ্যাকার ভাই।
কিরে কিরে কি
Ace!
হইছে না।
ভাইয়া ये क्या ये कैसे ऐसे हो गया?
কিরে
ভাই, কি খবর, কি খবর?
Thanks.
ও ভাই বেশ খেলেছি সাইন নম্বর
খেলেছি।
বেশ খেলেছি।
Resources Need here. Equipment.
Thanks.
খেলা তুমি পাইলেছি।
Need equipment.
এ ভাই তো পিসি কয় লাখ কয় লাখ কয় লাখ লাগবে তোমার পিসি কিনতে?
Resources here.
Hello hello,
Resources here.
I want it, thanks.
এ ভাই, এটা ব্লেম দাও ভাই, এটা ব্লেম দাও।
Thanks.
এটা ব্লেম দিয়ে দিমু।
মারো।
এ ভাই লো লো এলো ভাই, এই যে এই যে এই লো।
এ ভাই, এটা দাও না। ও ভাই, তুমি ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ।
দেখো।
নিজে মারা গাইছ না আবার। আমার নিজে মারা খায় না, তোর ফোন মারে মাইরা দিব তোমারে।
আস্তাগফিরুল্লাহ ভাই, ওরা কি বলতেছিল এগুলো তোমরা শুনতেছো? পিছে পোলাপাইন যে এত পরিমাণ হারামজাদা, ওর সাথে মেবি এখানে ওর একটা ফ্রেন্ডও বসেছিল।
এ ভাই, মারে না কা।
তোমার দুই কোটি টাকার কম দিছি।
ওই বেশ খেলেছে, বেশ খেলেছে।
ও ভাই, বেশ খেয়েছি ভাই, বেশ খেয়েছি।
বেস্ট বেস্ট খেলায়
বেশ কিভাবে গেছে জিজ্ঞেস করো।
ওরা ভাত খায় না নাকি? বেস্ট খায় কে?
First blood. Triple kill.
আরে দাদা রে খেলেছি
এ ভাই, কি রে মারতে দিলে না কা ভাই?
ও আচ্ছা, তোমার মারতে দিব। আচ্ছা, okay okay okay
যা ভাই ফুটকি মারে
ভাই।
okay, sorry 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 ভাই, সরি বন্ধু, সরি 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 বন্ধু।
খাইলাম আমি। যাও দে চলো, দে চলো, দে চলো। টাংকুন দিব ও মা
ডেজার্ট, এ ডেজার্ট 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 তো নাই ভাই, ডেজার্ট নাই
টাংকুন টানো যা। ও ছিল
এ ভাই, আমি না, আমি না।
ভাই।
এ ভাই, ছোট ভাই।
এ বড় ভাই তোমার, বড় ভাই তোমার টম দিছি, এখন তুমি আমার টম দাও বড় ভাই।
এ ভাই, ভাই আমার একটা কিছু গিফট করো ভাই।
কি লাগবে?
গিফট করমু?
ধরো ধরো, এটা মিনি গিফট করলাম, মিনি গিফট করলাম।
এলো এই যে যে এলো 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 এই যে যে গিফট, এলো গিফট।
এ ভাই, এটা না, আসলে ডায়মন্ড ডায়মন্ড গিফট করো ভাই।
হ্যালো,
ডায়মন্ড ডায়মন্ড
আরে ডায়মন্ড কিভাবে গিফট করে?
এ ভাই, তুমি তো কোটিপতি ভাই।
ডায়মন্ড। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোটিপতি পতির পল্লা আমি।
এ ভাই, রিপে দাও। একার একার।
Thanks.
কি একার কি একার ওই ভাই লাগাই দিছে, জাদু জাদু লাগাইছে
ওই তো
এ ভাই,
এ বেড়ি দাও মিয়া, বেড়ি দাও, বেড়ি দাও, একটা বেড়ি দাও। দাদা ডান পাশে আও, ডান সাইডে আও, আমার সাইডে আও, আমি পাশে যাই।
তোমার সাইড।
ওই পাশ এত দূর না, এত দূর না।
আরে ভাই, রিপেটটা দাও না রে ভাই, কি
এ ধরো ধরো, এই যে এদিকে গেছি, ওই
Help me.
আরে
হ্যাকার ভাই, হ্যাকার। এ ভাই,
এটা কারো ধরমু ভাই?
আবার সাইডে
First blood.
ওরে আমি মনে হচ্ছে তোমারও ধরছে।
আরে ভাই, পারবা না, পারবা না।
Thanks.
কেন পারবো না?
না
কি রে ভাই,
হ্যালো, দেখতেছে পা দেখা যাচ্ছে না।
ওরে এই যে হ্যাকার এটা ক্যামেরা ক্যামেরা
ওরে ভাই, মাথা মোটা
কিরে ক্যামেরা হ্যাক না?
ক্যামেরা হ্যাঁ হ্যাঁ ক্যামেরা হ্যাক, এটা বুঝছি আমি এতদিন জানতাম না, আজকে দেখতেছি এটা।
কেমন হ্যাকার
হুম হুম, আমি বুঝি ক্যামেরা হ্যাকটা কিরকম আমি জানি, বাট পরে
ভাই, মাথা মতো লড়াই লাইতেছে, মাথা মতো ভাই।
Double kill.
মাথা মুথা লড়াই লেতেছে।
ভাই, মাথা মতো।
ও ভাই সব এডব্লিউ ভাই, সব এডব্লিউ। এবার কাস্টম করবা
হ্যালো ভাই, না না ভাই ভাই,
না ভাই, না ভাই,
নারুতো বান্ডিল আর কি।
ভাই? তোমরা তিনজন, আমি একলা ভাই।
Thanks.
ওকে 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 ভাই, ওকে ভাই, তোমরা তিনজন আমরা
এবার এটা কি দেখা ভাই?
Roger.
একলা, মানে আচ্ছা সরি, আমরা তিনজন তুমি একলা। ওকে
এ ভাই খেলবো না তোমাকে লাগে ভাই।
কে ভাই?
ওকে ওকে ওকে।
এ না খেলবো না, খেলবো না ভাই, তোমরা
কেন
কেন ভাই?
প্লেয়ার ভাই।
কেন কেন?
দেড়শো মারছি, দেড়শো মারছি, লাগাও।
ভাই আরেকবার দেখানো ভাই, আরেকবার দেখাও না ভাই,
কি দেখামু?
দেখাও ভাই। এটা না, এটা না ভাই, এটা ফ্রির মাল, ফ্রির মাল।
এটা ফ্রি মাল?
হ্যাঁ ভাই এটা ফ্রির মাল।
আ ভাই কত কষ্ট লাগে, এক হাজার ডায়মন্ড দিয়ে এটা নিচে কয় ফ্রি মাল। ভাই এটা কোনো কথা?
ভালো মাল দেখো, ভালো মাল দেখো।
মালামাল এই যে, এই যে এটা আছে দেখো।
বালামাল দরকার।
ভাই রোল মারো
হ্যাঁ ভাই এটা ফ্রির মাল ভাই।
তো গাইস এদিক গিয়ে দেখো ভাই, যেখানে আমি <clears throat> গ্যানেট দিয়ে ভাই মারি সেখানে উল্টো ভাই আমার গ্যানেট দিয়ে মারে ডাউন করে রাখছে। তো এরপর দেখতেছিলাম এখানে একটা অ্যানিমেশন, এন্ড এখানে দেখো দরজা দরজা লক করে এরপরে ভাই সুন্দর করে আমার এত সুন্দর করে ভাই কেউ মারে ভাই। তো আর কি বলতাম গাইস, তোমরা যারা যারা এখনো লাইক করো না ভাই ভিডিওতে লাইক করে দাও, আর সাবস্ক্রাইব যারা করো না কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে কিন্তু গাইস সামনে আরো বেশি মজা আছে। আর এখানে গাইস হ্যাকার পড়ছিল ভাই, কি
এ
Need equipment.
বলতে আমার।
আমার প্যানেল দেখবা, আমি প্যানেল অন করব।
Thanks.
বাইরে গো ভাই, একটা রোল মারো তো।
Need equipment.
না না,
ভাই একটা রোল, একটা
I need equipment.
রোল মারো।
রোল মারো না, রোল মারো ভাই, একটু রোল মারো।
রোল রোল এটা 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 নি, এটা এটা এটা
এ ভাই তোমাদের সাহস নাই একটু রোল মারি দেখো সেই।
এটা এটা আর কি।
সাহস থাকলে লোল মারো ভাই, আমার কাছে লোল ইমোট নাই।
এ জুবাই জুবাই, প্যানেলটার একটু ভালো করে শিক্ষা দিবে করো।
আরে লাভ ইমুট মারে না। আজকে
আর
এ ভাই কি রে,
তোমরা লাভ লাভ দিব আবার
ছি ভাই।
First blood.
গেছে গা।
আরে এ এটা কি কাজ করতেছে না?
বেশি
ডেস্ক কি কাজ করতেছে না নাকি?
আমরা আমাদের ভাই গেল গেল
শেষ শেষ একা শেষ, মারো মারো।
কোন ভাই?
ওই আমাদের ভাই মুখ মারে দে,
ভাই মারছে।
ফিরি মাল ফিরি মাল ফিরি মাল মারে দে, বাইরে বাইরে দিছে।
কেমন?
পিরি মাল মারা যে বাইরে মারি দিছে।
নারুতো বান্ডিল
ওরে ভাই ভাই তুমি স্নাইপার চালাতেছো?
কেমনে কেমনে
নোবা ভাই, নোবা ভাই, তোমার স্নাইপার চালানি দেখতে চাই।
দুইজনে তিনজনে বলেছে আবার নারুতো মিডি নাই তোমার, মিডি নাই,
মিডি নাই কেন?
মিডি লো মিডি লো।
আরে ভাই হ্যাক করে।
Help me!
এ ভাই ফুল প্যানেল ইউজার ভাই।
আরে কি যে মনে হয় গুল্লে লইয়ে লইলে পরে এনিমি মেরে দেয়। হ্যাঁ কিটা হাকার ইটা
ও ভাই হ্যাকার ভাই, হ্যাকার।
কি হাকার বাপ,
ও ভাই क्या कर ভাই।
Help me!
ইয়া করে বাপ, কোনটা করে বাপ?
কি হাকার বাপ ভাই, কে বাপ
Double kill.
যা বট বলে দে জি ভাই, তোমারে বলতেছি তো যা বট।
ভাই ইনভাইট দাও আমাকে, ইনভাইট দাও ভাই।
ভাই কাস্টম কাস্টম ভাই ইনভাইট দাও।
না ভাই, সরি সরি ভাই। দাঁড়া দাঁড়া, ওরেটা কি ইয়ে করি।
এর কথাটা না মজা লাগছে, ওই যে যে খেলতেছিল ওর কথাটা হই না। এ ভাই কাস্টম কাস্টম।
অ্যাড দাও ওদেরকে, অ্যাড দাও ওদেরকে, অ্যাড দাও, কারোর দিও না, ওদেরকে অ্যাড দাও।
আরে
ওই যে র্যান্ডম প্লেয়ার রে, ছোট ছেলেটা, Nova Nova Nova.
নোভা
Hello hello ভাই, হ্যালো ভাই, ও ভাই তুমি পিসি প্লেয়ার?
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ তোমরা তো বিজি ভাই।
কই ভাই,
ভাই আবার বান্ডিলটা দেখাও তো।
কোন বান্ডিল?
বান্ডেল
এবার কাস্টমার না, তোমাদের সাথে কাস্টম করবো ভাই।
আচ্ছা এ, ওরা কি এ ললিমুটরে ওরা কি বললো যে জুবাই?
আমি একা, তুমি তোমরা দুজন।
ললিমোট দিতে কইতেছিল, সাহস থাকলে ললিমোট দাও।
না না, ললিমুটরে ওরা কি একটা বলছিল।
এবার আমরা দুজন তোমরা দুজন ভাই কাস্টম।
না ভাই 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 ভয় পাইছি ভাই, কাস্টম খেলবো না ভাই, ভয় পাইছি।
ভাই আমার ভাই আমি তোমাদের খেলা দেখা নাই ভাই, খেলা দেখা নাই।
বুঝছি বুঝছি ভাই, তুমি খেলা দেখো নাই, এখন ভাই ভয় পাইছি।
আমার কোনো ডায়মন্ড গিফট করো না ভাই।
তুমি খেলা দেখালে ভাই কি খেলতে ওইটা চিন্তা করতেছি যে ভাই।
আমার আড়িতে ভাই ডায়মন্ড নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভাই,
তুমি না বললা যে তোমার আইজিতে মেসেজ দিতে?
আচ্ছা জুবাই রেড করে ভিডিও বানাচ্ছি তো।
এ ভাই আমার গুলোর স্ক্রিনটা সুন্দর আছে নাকি সাহস ভাই?
হ্যাঁ ভাই সুন্দর আছে রে ভাই, চাইছি।
এবার তুমি ইয়া আমার এই জায়গাটা ইয়া দেখা যাচ্ছে, এখানে ঢুকো।
আচ্ছা বয়স কত তোমার?
আমার নামের এখানে ক্লিক করো ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত তোমার? হ্যালো, বয়স কত?
হ্যালো ভাই,
কেল্লা ভাই গুলওয়াল স্কিন।
এ আমার নামের এখানে ক্লিক করে দেখা যায় গুলোটা সুন্দর আছে নি।
হ ভাই খুবই সুন্দর, অসাধারণ, অসাধু মানে অসাধারণ সুন্দর।
গাইস এদিক দিয়ে বাচ্চাটার কতবার যে বললাম যে মানে ভাই তোমার বয়স কত, তোমার বয়স কত, বাট গাইস এখানে সে আমাদেরকে মেবি ও আমার মাইকটা ওর ওখান থেকে মেবি অফ ছিল এরকম হবে, আমার কথা শুনতে পাই না হয়তো বা। তো এরপরে গাইস আমি আমার স্কোয়াড নিয়ে যখন আরেকটা ম্যাচ খেলতেছিলাম, ওখানে গাইস কি ছিল জানো? দাঁড়াও সেটা গাইস তোমরা সামনে দেখতে পাবা। ভাই এই জিনিসটা মানে আমরা দেখার পরে যে পরিমাণ হাসাহাসি করছি সবাই, মানে ভাই আমি হাসতে হাসতে গিয়ে এনিমির কাছে মরে গেছি। তো দেখো এমএসটার মধ্যে আর কি এখানে কিন্তু আমাদের অপোনেন্টে কিছু জাদুঘর পড়ছিল, আর এই জাদুঘরগুলো মনে হয় ভাই প্রথম থেকে ভাই আমারে টার্গেট করছে মারার জন্য। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম ভাই, দেখি ভাই আমার ভাই মনে হয় ছোট একটা দিয়া দিছে। তো এখানে মেবি চারজন একসাথে ভাই আমার উপর রাশ করতেছিল। আমি যখন হালকা ভাই এদিক দিয়ে একটু উপরে উঠি তখনই দেখি এখানে মেবি ভাই চারোটা, আর এদিক দিয়ে কিন্তু গাইস আমারে ডাউন করে দেয়। দেখো দেখো ভাই তিনটা একসাথে আমার উপর রাশ করছে, আর এদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেটরা কিন্তু ওদেরকে মারা শুরু করে দেয়। আর এভাবে এখানে মেবি আমার টিমমেটরা কিন্তু ভাই দেখো হারামজাদা জুবাইর কোথায় উঠে গেছে ভাই। প্রথম রাউন্ডে এভাবে আসমানের উপর উঠলে এনিমিদেরকে অত্যাচার করা ভালো না, ঠিক আছে? তো এভাবে কিন্তু গাইস আমরা প্রথম রাউন্ডে ভিক্টোরি করে ফেলি। তো এরপর রাউন্ডে যা হয়েছিল তোমরাই দেখো। তো গাইস নরমালি কিন্তু এখানে প্রথম রাউন্ডটা ভিক্টোরি করার পরে আমরা দ্বিতীয় রাউন্ডের মধ্যে এখানে কেনাকাটি করতেছিলাম। তো মনে করো গাইস এদিক দিয়ে গানটা নিতেছিলাম আর কি, তো তখনই গাইস আমরা এখানে দেখতে পাই।
হ্যাঁ
জানতাম না। এ কিরে মিক্স খালি কি এ
হুম
একজন একজন বের করে দিছে,
বের করে দিছে। এ লোল ভাই,
এক ধরা পড়ে গেছে।
এ ভাই লোল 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 ভাই, ये क्या हो गया?
এক এক ধরা পড়ছে লা উঠছে।
ও ও লাগা উঠছে।
হ্যাঁ,
ये क्या हो गया
এলিমিনেট করে দিছে
ये क्या हो गया?
ओ भाई, ये क्या हो गया?
ভাই।
अब तो अब तो
আরে আমি তো রিপোর্টই মারলাম না, রিপোর্টই মারলাম না, দেখো আস্তে আস্তে মরে গেলাম ভাই, রিপোর্টই তো মারলাম না।
তো গাইস এদিক দিয়ে ভাই এত যে হাসি পাইতেছিল এটা দেখার পরে
আরেকটা
Double kill.
মনে করো আমার মতে এটা মেবি গাইস আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম যে আমার অপোনেন্টে
আরে আমি কিলটা চুরি করতে চাইছিলাম।
জানি তো, এলিগে কইছে
কোনো হ্যাকার পড়ছে, যে
Thanks.
তাহলে দেখছো আমি কত
হ্যাকারটাকে গাইস গেম দেখে এখানে বের করে দিছে, নাকি গাইস এখানে আইডিটা ডাইরেক্ট ব্যান করে দিছে। তো সেটা গাইস আমরা কিছুক্ষণ পরেই
Good job.
মাইরা দিছি।
জানতে পারবো। তো এরপর রাউন্ড থেকে এখানে দেখতেছিলাম যে যে প্লেয়ারটাকে এখানে কিন্তু গাইস বের করে দিছিল, তারে কিন্তু গাইস দেখতে পাচ্ছি আসলে সত্যি সত্যি
বট বট বট। হুম
বট না?
বের করে দিছে, এখানে কিন্তু গাইস তার বট ছিল।
First blood.
তো গাইস এখানে যখন ম্যাচটা শেষ হয়ে গেছিল আমি কিন্তু এদিক দিয়ে ওদের সবাইকে কিন্তু গাইস ফ্যান রিকোয়েস্ট পাঠাইছি জিজ্ঞাসা করার জন্য যে শুধুমাত্র ওদের আইডির কি হয়েছে। তো ওখান থেকে কিন্তু গাইস একটা প্লেয়ার আমাদের ফ্যান রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলছে, মেবি ও আমার ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে, আমি ওর পাঠাইছি, তো এভাবে মেবি অ্যাকসেপ্ট হয়ে গেছে অ্যাকসেপ্টটা। তো চলো গাইস আমরা এখন ওরে অ্যাড দিব এন্ড আইডিটা কি আসলে সত্যি ব্যান করে দিছে নাকি ব্ল্যাক লিস্ট করছে, তো এটা মেবি দেখতে হবে আমাদেরকে।
Hello hello.
Sniper
hello ভাই, দাদা ভাই, বিগ ফ্যান ভাই, হ্যালো।
আচ্ছা, তোমাদের আইডিটার কি হয়েছিল যে আইডিটা ব্যান করে দিছে গেম নাকি ম্যাচ থেকে বের করে দিছে?
ওটা ম্যাচ থেকে বাইর করে দিছে।
আইডি কি ব্যান করে দেয় করে নাই?
না, ব্যান করে নাই।
কি লিগে করছে ভাই, করছে কি লিগে? আমরা গ্যারেনারে পিটামু সবাই মিলে, চলো।
তোমরা ভাই, তোমরা বড় প্লেয়ার, তোমরা পিড়া হাই ভাই ইউটিউবার, তোমরা বোঝা নাই।
হুম, কি?
হ্যাঁ কে তুম করে লয়ে যামু, তুম আইডি বের করছে না।
যাক।
আচ্ছা,
আমার এটা আমার অটো, আমার তিন দিন আগে অটো ম্যাচ থেকে বাইকের একবার আমার এটা ব্ল্যাক লিস্ট দিয়ে দিছে।
আচ্ছা হ্যাক ইউজ করতেছিল কেডা?
কো- দিবে না, তোমরা জাদু নিয়ে খেলবা, জাদু নিয়ে খেলবা, তোমাদেরকে কি আদর করবে শোনা গো আমার, এভাবে বলবে।
আরে হ্যাক ইউজ করতেছিল কেডা? আরে
আরে শোনো শোনো, আমি ভাই শোনো, এই কয়দিন তো আমি একাই খেলছি, নয় আমি আজকে আরাফাত ভাই খেলবার এসে, এই কয়দিন তো আমি একাই খেলছি, এটা প্রবলেম ফোন দিয়ে খেলি আমি।
ও
ফোন দিয়া ফোনে কি?
না, ফোনে কিছু ইউজ করি না, ফোন দিয়ে আমি এটা প্রবলেম চালাই, এটা কইলাম। আমার আইডি তাও মনে করলাম এই ব্ল্যাক লিস্ট দিয়ে দিছে।
ও, এই যে জাদু নিয়ে খেলবা ভবিষ্যতে জানা ছিল, ওই জন্য আগে ভাগে ব্ল্যাক লিস্ট করে দিছে আর কি।
তারপরে সে জিদের লেগে করলে খেলতে আসি, তাছাড়া খেলি না আমি গেম বেশি।
হুম।
আচ্ছা ওরা ওরা কি খেলা পারে না, ও এমনি খেলতেছে কে কেন বারবার খেলে?
আরে অনেক আগে থেকে খেলে, এই যে মিস হার্কলি, মিস বে ডাক্তার বেডি, ওইটা অনেক আগে থেকে খেলে ভাই, আমি দেখি তো আমাদের অপোনেন্ট
ওই আগের আগের সিজনে টপ ফোরে আছিল,
ব্যাডাক্তার ভিডিওটা
হ, মাইরা একদম।
পরে পরে মাঝখানে ব্ল্যাক লিস্ট দিয়ে দিছিল।
ও, জানি জানি।
এবার কি ব্ল্যাক লিস্ট না? এবারও তো ব্ল্যাক লিস্ট।
হুম।
হ্যাঁ, এইবার ওই ওইবারে এখনো সারে নাই, এখনো সারে নাই।
আচ্ছা আচ্ছা,
কেন ছাড়বে? হুম, কপাল পোড়া বলতে ও তো ইয়া নিয়ে খেলে তাই।
কপাল পুরা।
এ নোবিতা চলে যাও তো একটু, অ্যাড দিব আমি। টিমমেট, তোমার টিমমেটদেরকে অ্যাড দাও তো।
কার এড দেবো?
ওটা অ্যাড দাও।
কে কে ছিল ওখানে? ওটার অ্যাড দাও।
প্যারাডক্স করে আরাফাত ভাইকো।
এর নাম আরাফাত, ওই যে ইয়া হার্লি।
না, হারলি তো দুই- হারলি তো তখন দুইটা গেছিল, আড্ডা আছে প্যারাডক্স।
তাহলে হার্লি হার্লি।
হারলি আর বউ।
থাক থাক ভাই, থাক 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 ভাই,
অ্যাড দিও না, অ্যাড দিও না ভাই।
অ্যাড দাও দোকানে, থাক, সমস্যা আগুন লাগবো, আগুন লাগবো ভাই, থাক থাক
ব- দরকার নাই।
হ্যাঁ।
থাক বাদ।
তো গাইস কি বুঝলা, আমি ভাই আর কিছু বলবো না। আমি দেখছি ভাই এরকম ভাই মেয়েরাই বেশি মনে করে এসব প্যানেল ট্যানেল এগুলো নিয়ে খেলে ভাই, মনে করো মেয়েরা একটু ফার্ম টাম দেয়, তো ছেলেটা আর কিছু বললাম না, আবার সব মেয়ের কথা বলতেছি না, কিছু মেয়ে আছে ভালো ফিয়ার ভাবে খেলে আর কি। তো গাইস আজকে ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই সাবস্ক্রাইব করবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।